আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো তাদের সফলতার শুরুটা ছিল পাটক্ষেত থেকে, যে মানুষ চাইলে যে কোথা থেকে কোথায় উঠতে পারে, এদের দেখে শেখেন। বাংলাদেশের ক্রিকেট টিম 11টা প্লেয়ার মাঠে খেলে তারা র্যাঙ্কিংয়ে 9 নম্বর 10 নম্বর, কিন্তু মাত্র দুইজন খাটে খেলে তারা বিশ্বের মধ্যে 8 নম্বর, মানে বাংলাদেশের মানে নাম উজ্জ্বল করছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে তারা তো রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ হ্যাঁ, তারা তো রেমিটেন্স যোদ্ধা। আপনার কোথায় গিয়ে কি সার্চ করেন, কার কি দেখেন, দেশেই তো রত্ন। হ্যাঁ, চিন্তা করা যায় কোথায় ছিলাম। দুঃখের বিষয় হচ্ছে আমরা জানতাম না, একটা ভিডিও পাই নাই। আপনার কাছে কাছে থাকলে একটু লক দিন, টুস করে লক দিন।